আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, জুলাই আন্দোলনের মাধ্যমে এদেশের মানুষ স্বস্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছে। জুলাই আন্দোলন যদি না হতো, বেগম খালেদা জিয়া জেল থেকে বের হতে পারতেন না, জনাব তারেক সাহেবের মামলাগুলো শেষ হতো না। খালেদা জিয়া যেভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন, অনেকে মনে করেছেন খালেদা জিয়া জেলেই মারা যাবেন, কিন্তু আল্লাহ বাঁচিয়ে রাখছেন। জুলাই আন্দোলনের পরে তিনি মুক্তি পেয়েছেন, তিনি এখন অনেকটা সুস্থ। সুস্থ হলেও তিনি হুইল চেয়ারে করে হাঁটেন, তিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, কারণ তার অনেক বয়স হয়েছে। তারপরও তাকে তিনটি আসনে নমিনেশন দিবে, এটা হাস্যকর লাগে। কারণ যেই লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে আবার তিনটি আসনে ইলেকশন করবে। হাসি রং তামাশার খেলা। খালেদা জিয়ার এখন রাজনীতি করার বয়স নেই, তিনি বৃদ্ধ হয়ে গেছেন, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন পরকালে, শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাকে রাজনীতি থেকে এখন অব্যাহতি দিয়ে তাকে বিশ্রামে রাখা প্রয়োজন। সেটা না করে অচল লোককে দিয়ে এমপি ইলেকশন করাইবেন, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। ক্ষমতা এমন জিনিস, ক্ষমতা কেউ ছাড়তে চায় না, ক্ষমতার জন্য পাগল হয়ে যায়। মনে হয় যদি এমপি মন্ত্রী কবরে গিয়ে হওয়া যেত, সেটাও চাইতো। হাস্যকর গল্প, এক লোক দুনিয়াতে শুধু দান্দা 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 দান্দাবাজি করতো, মানে লাভ ছাড়া কোনো কিছুই সে বুঝতো না। সে মারা গেছে। মারা যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করতে আছে, তুমি কোথায় যাইবা, বেহেশতে না দোজখে? বলতেছে, দুই পয়সার ফায়দা যেখানে আছে ওখানেই যাব, কারণ দুনিয়াতে লাভ ছাড়া তো কিছু বুঝতো না, মৃত্যুর পরেও ফায়দা খোঁজে, যেখানে ফায়দা আছে সেখানে যাবে। রাজনীতি করার একটা বয়স আছে।
সবাইকে দিয়ে রাজনীতি হয় না। মানুষ যখন 60-70 বছর 80 বছর বয়স হয় তখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়, মস্তিষ্ক ঠিকভাবে কাজ করে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিস্তেজ হয়ে যায়। আর সেই নিস্তেজ লোক দিয়ে রাজনীতি করাইতে চায়। রাজনীতি তো অনেক করেছেন, দুইবার প্রধানমন্ত্রী ছিলেন, প্রিয় দলীয় নেত্রী ছিলেন, তাকে অনেক সম্মান দিয়েছে দেশের মানুষ। এখন তিনি বিশ্রাম নিয়ে তার আসনে যোগ্য লোক দেন, যোগ্য লোক এমপি হয়ে আসে।
ভাত খাইছো?